আম্মারে আর তেমন মনে টনে পড়ে না, শুধু হুট করে বাড়ি ফিরলে নিজের অজান্তেই আম্মা বলে ডাইকা উঠি। আম্মারে আসলেই মনে পড়ে না, শুধু ওয়ার্ড্রপে কাপড়গুলো খুঁজতে গেলে না আর কিছুই খুঁজে পাই না। আম্মু, আমার সাদা কালো জামাটা কই বলতে চাই আর শুধু থমকে যাই। এই যে আমি বাসায় ফিরলাম, ছোট্ট একটা ব্যাগ নিয়ে আসছি এবার হল থেকে। প্রতিবার ইয়া বস্তা বোঝাই করে ময়লা কাপড় আনি। আম্মা বলে আমি কাপড় ধুইলে নাকি কাপড়ের ময়লা যায় না। সবগুলা জামা কাপড় খুব যত্ন নিয়ে ধুইয়া ইস্ত্রি করে দিত আম্মা। এখন হলে সপ্তাহে 2-3 বার করে কাপড় ধুই। ময়লা যায় কিনা জানি না, কিন্তু কষ্টগুলো আর যায় না। মাঝে মধ্যে বন্ধুদের ফোন আসে, হ্যালো আম্মু বলো। শুনলেই আমার ফোনটার দিকে তাকাই। ফোন আসে না আম্মার নাম্বার থেকে। আসবে কেমনে? নেটওয়ার্কের বাইরে চলে গেলে কি আর ফোন আসে? 6 মাস পরে এসা দুঃখগুলো একদম হালকা হয়ে গেছে। বাইরে যখন বৃষ্টি পড়ে, আমি হলের ডাইনিং এ বসা তখন ভাতের দিকে তাকায় থাকি। আম্মার হাতের খিচুড়ি খাওয়ার জন্য তখন ভেতরটা হাহাকার করে। খিচুড়ির কথা মনে পড়ে, কই আম্মারে তো আর মনে পড়ে না। আমি রংপুর থেকে ফেরার পথে প্রতিবার অ্যাভেঞ্জড সেভেন ফোল্ডের ডিয়ার গড শুনি। Dear God, the only thing I ask for you is to hold her when I am not around, when I am much too far away. এই লাইনটা এসে প্রতিবার আম্মার জন্য চোখ ভিজে যেত আমার। হু হু করতো বুকটা। বুঝতে পারতাম না যে শহর ছাইড়া যাওয়ার কষ্টটা বেশি হচ্ছে নাকি আম্মারে ছাইড়া যাওয়ার। এখন বুঝি, বেশ ভালো করেই বুঝি, যে শহরে আমার আম্মা নাই সেই শহরটা শুধুই শহর, আমার শহর না। আসলে আমার আম্মারে আর মনে পড়ে না। যেই মানুষটা পুরো অস্তিত্ব জুড়ে, সেই মানুষটারে আবার আলাদা করে কিভাবে মনে পড়বে? আগে আম্মারে ধরতে পারতাম, ছুঁইতে পারতাম, কপালে আদর দিতে পারতাম। এখন আম্মা থাকে প্রতিটা হাহাকারে, প্রতিটা কান্নায়, প্রতিটা যন্ত্রণায়, প্রতিটা অসুখে। আম্মার ছবিটা আমি 6 মাস ধরে ঘুমানোর আগে দেখি। প্রচন্ড কষ্টে যখন ঘুম আসে না, কাঁদতে কাঁদতে যখন চোখ জ্বালা করা শুরু করে, তখন এই ছবিটা দেখি আর নিজের বুঝ দেই।